সবাই জানি তাই না আমরা, কলমে যদি কালি না থাকে তাহলে সেই কলম যতই দামি হোক, কালিবিহীন কলম সবসময়ই মূল্যহীন। ঠিক তেমনই একজন মানুষের যত শিক্ষা থাক, যত বড় ডিগ্রি থাক, যতই সার্টিফিকেটের ওজন থাক, যতই অর্থ থাক, সম্পদ থাক, সব কিছুর পরেও যদি মানুষটির মধ্যে মনুষ্যত্ব বোধ না থাকে তবে সেই মানুষটি মূল্যহীন।
এখান থেকে এখন চলে যাব রান্নাঘরে। রান্নাঘরের কিছু কাজ শেয়ার করব, রান্না করব এবং কিছু সুন্দর সুন্দর কথা শেয়ার করব আপনাদের সাথে। এবার আমি চলে যাচ্ছি রান্নাঘরে রান্না করতে।
নিজের স্বামীকে অসম্মান করা নারীরা নিজের সংসার জীবনে কখনো কখনো সুখী হয় না। ওরা হয়তো বুঝতেই পারে না নিজের জীবনে স্বামী কতটা মূল্যবান।
শুধু সম্পর্কের ক্ষেত্রেই নয়, আপনি যে কোনো বিষয় যা কিছু জোর করে পেতে চাইবেন সেখানেই ঠকবেন। তাই আপনার সীমানার বাইরে কোনো কিছু উপভোগের সিদ্ধান্ত আপনার জন্যই ভুল সিদ্ধান্ত। সীমানার বাইরে আপনি যতই কল্পনার রোমান্টিক ভাবনাকে খুঁজতে থাকবেন ততই আপনাকে অতিরিক্ত অর্থ তো ব্যয় করতেই হবে। তাছাড়াও এমন একটি সিদ্ধান্ত আপনাকে পাপের দিকে ঠেলে দিতে পারে। হাতের নাগালে নেই এমন সৌন্দর্যের চেয়ে জীবনের খুব কাছাকাছি সহজলভ্য সাধারণ সৌন্দর্যের মূল্য যে কত বেশি তাতে সন্দেহের কোনো অবকাশ নেই।
মশলা উঠিয়ে নেওয়া শেষ, এবার মাংস সুন্দর করে ধুয়ে নিচ্ছি। যে মানুষটার মাথায় তোমাকে ঠকানোর চিন্তা নেই সে মানুষটা সবসময় দেখবে তুমি তার সাথে কেমন ব্যবহার করো। যদি তার সাথে খারাপ আচরণ করো, খারাপ ব্যবহার করো, তবে সে সহজেই বুঝে নেবে আসলে তোমার জীবনে তার প্রয়োজন নেই। যে মেয়েটা টাকাকে ভালোবাসে না সে শুধু এটাই দেখবে তুমি তাকে কতটা সময় দিচ্ছ, কতটা ফিল করো। সে দেখবে তুমি তাকে যত্ন করো কিনা, তোমার কাছ থেকে সে খারাপ ব্যবহার আশা করে না।
রসুন, পেঁয়াজ, জিরা, আদা সব রকম মশলা কষিয়ে মুরগির মাংস দিয়ে দিলাম এবং সুন্দর করে তেল দিয়ে, পরিমাণ মতো তেল দিয়ে কষিয়ে
সুন্দর মতো মুরগির মাংস যত বেশি ভালোভাবে কষানো হবে তত বেশি মুরগির মাংস টেস্ট হবে।
রান্না করতে করতে পানি পিপাসা লাগলো, একটু পানি খেয়ে নিই।
বন্ধুরা, ভাই বোনেরা, অভাবী মানুষকে মানুষ ভয় পায় কেন জানেন? অভাবী মানুষের সাথে বন্ধুত্ব সম্পর্ক, সুসম্পর্ক রাখতে চায় না শুধু দেওয়ার ভয়। সুসম্পর্ক, বন্ধুত্ব সম্পর্ক রাখার পরে যদি কিছু চেয়ে বসে, এই কারণেই কিন্তু অভাবী মানুষের সাথে মানুষ বন্ধুত্ব করতে চায় না, সুসম্পর্ক রাখতে চায় না, আত্মীয়তার সম্পর্ক রাখতে চায় না, আত্মীয়ের পরিচয় আত্মীয় দিতে চায় না যদি অভাবী হয়ে থাকে কোনো আত্মীয়। মটকা চা খেয়েছিলাম, খাওয়ার পরে পাত্র দুটো নিয়ে চলে এসেছিলাম, তারপর ধুয়ে টুয়ে সুন্দর করে রেখেছি। দেখা যাক কি করা যায় এটা দিয়ে।
পচা জিনিস থেকে এবং পচা মানুষ থেকে দূরে থাকবেন, কারণ পচা শুধু একা পচে না, পচা আপনাকেও পচিয়ে ছাড়বে।
কত সুন্দর দেখতে মুরগির মাংস রান্না হয়েছে, খুবই ঝাল ঝাল করে রান্না করলাম মুরগির মাংস। এছাড়াও আরও রান্না হয়েছে যেগুলো আজ আর শেয়ার করলাম। এবার রান্নাঘরটা গুছিয়ে নেব, থালা বাসনগুলো ধুয়ে পরিষ্কার।